আসসালামু আলাইকুম। Easy math technique YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ জুয়েল হোসেন। নিয়ে এলাম আরও একটি নতুন পর্ব। এই পর্বে থাকছে 2017 সালের ঢাকা বোর্ডের ৯ নং প্রশ্নের সমাধান। তো চলুন আমরা শুরু করি। একটি বৃত্তাকার মাঠকে ঘিরে একটি রাস্তা আছে, বৃত্তাকার মাঠকে ঘিরে একটি রাস্তা আছে। তো এরকম আর কি, জাস্ট জিনিসটা একটা বৃত্তাকার মাঠ, এর বাহিরে আবার এটা ঘিরে কি আরেকটা রাস্তা আছে। বৃত্তাকার মাঠকে ঘিরে কি থাকে, আরেকটা রাস্তা আছে। রাস্তাটির বাহিরের পরিধি ভিতরের পরিধি অপেক্ষা 22 মিটার বড়। অর্থাৎ এটা হলো বাহিরের পরিধি আর এটা হলো ভিতরের পরিধি। কারণ কি, এটা মাঠ, মাঠের এই যে ভিতরের এটা আর এই যে রাস্তা সহ এই যে বাহিরের পরিধি এটা, এই দুইটা, তো বাহিরেরটা বড় হবে, বাইরের পরিধি ভিতরের পরিধি অপেক্ষা 22 মিটার বড়। এটুকু পাইলাম। প্রতি বর্গ মিটার রাস্তায় ইট বসাতে খরচ হয় 300 টাকা। অর্থাৎ আমরা এই যে রাস্তাটুকু আছে না, এই যে রাস্তাটুকু, এইটুকু ইট বসাবো। তো ইট বসাইতে প্রতি বর্গ মিটারে খরচ হয় কত টাকা? 300 টাকা। এইটুকু গেল। এখন ক নাম্বারে কি বলছে? ক নাম্বারের সমাধান হলো কি, 14 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্তের পরিধি নির্ণয় করো। তো ক নাম্বারটা সম্পূর্ণ আলাদা উদ্দীপকের সাথে। তো ক নংয়ের সমাধান দেওয়া আছে কি, ব্যাস সবচেয়ে গুরুত্বপূর্ণ কি, ব্যাস। ব্যাস কি, ব্যাসার্ধ দ্বিগুণ। অর্থাৎ ব্যাস কি, ব্যাসার্ধ দ্বিগুণ। তাহলে ব্যাসের হলো, ব্যাসকে 2r বলি আমরা। দেওয়া আছে বৃত্তের ব্যাস, ব্যাস কীরকম, এই যে এইখানে এরকম, এটা যদি বৃত্ত ধরি, এটা এই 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 পর্যন্ত, এইটা টোটালটা ব্যাস, এখান থেকে এখানে, এটাকে বলা হয় এই অর্ধেক হলো আর, ব্যাসার্ধকে বলা হয় আর, এখানে বলা হয় আর, অর্থাৎ দুইটা আর হয়। কয়টা আর হয়? দুইটা আর হয়। বৃত্তের ব্যাস কি হয়? 2r। আচ্ছা, এখন 2r সমান সমান কত দেওয়া আছে? 14। তাহলে বৃত্তের কি বের করতে হবে আমাদের? আর এর মান বের করতে হবে, ব্যাসার্ধ। ব্যাসার্ধ আর ইকুয়াল টু হবে 7, বা 14কে 2 দ্বারা ভাগ করে দেখিয়ে দিই, 14 ভাগ 2 ইকুয়াল টু 7 কি সেন্টিমিটার। এটুকু পাইলাম। কারণ কি, আমাদের সবসময় এটা কনফিউশনের জায়গা, অনেকে ব্যাসকে ব্যাসার্ধ মনে করে, এটা করা যাবে না। অনেক সময় ব্যাস দেওয়া থাকে, আমাদের ব্যাসার্ধ বের করে নিতে হবে। কারণ কি, আমাদের বৃত্তের পরিধি, ক্ষেত্রফল বা ব্যাস যাই বের করি না কেন, আমাদের আর এর মানটা হইলো মুখ্য, আর আরটাকে বলি ব্যাসার্ধ। এটা বের করে নিলাম। কি বলছে? বিশিষ্ট বৃত্তের পরিধি, সুতরাং বৃত্তের কি পরিধি, পরিধি সূত্র হইল কি 2 পাই আর, এটা আমরা জানি 2 পাই আর সেন্টিমিটার, যেহেতু সেন্টিমিটারে দেওয়া আছে সেন্টিমিটার, তাহলে 2 এর 2 গুণন আর এর মান হইল, আচ্ছা পাইয়ের মান কত 3.1416, এটা একটা আদর্শ মান, ঠিক আছে, এটা মুখস্থ করা লাগবে। আর পায়ের মানটা কী করা লাগবে, মুখস্থ করা লাগবে যে 3.1416, আর গুণন হইল কত 7, তাহলে আমাদের 7 দুগুণে 14 আর হলো 3 14 42, 43 দশমিক সামথিং আসবো, এটা ক্যালকুলেটরের কাজ করে নেব। এরপরে আমরা আসি খ নাম্বারে, যেহেতু আমাদের উদ্দীপকের সাথে এটা রিলেটেড না, আর করলাম না। খ নাম্বারে বলছে কি রাস্তাটি কত মিটার চওড়া, এই যে এই রাস্তাটা, এই যে এই রাস্তাটা কত মিটার চওড়া এইটুকু বের করতে হবে, রাস্তাটি কত মিটার চওড়া এইটুকু বের করতে হবে। এটা একেবারেই সহজ, তবে মনোযোগ দিতে হবে। তাহলে খ নাম্বার সমাধান করতেছি। কি দেওয়া হচ্ছে, ধরে নেই, ধরি বৃত্তের বৃত্তাকার মাঠ, মাঠ যেহেতু বলছে তাহলে কি বৃত্তাকার মাঠ, বৃত্তাকার মাঠের কি ব্যাসার্ধ, ব্যাসার্ধ হইল কত আর, আর কি সেন্টিমিটার নাকি মিটারে দেওয়া আছে, মিটার, তাহলে মিটার লিখতে হবে, যেহেতু উদ্দীপকে মিটার দেওয়া আছে মিটার লিখতে হবে। তাহলে বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ আর মিটার ধরলাম। আচ্ছা, এবং বের করতে বলছে কি রাস্তাটি কত মিটার চওড়া না, এটা ধরে নিই, যেহেতু ধরছি তাহলে রাস্তাটি চওড়া এক্স মিটার, এটুকু ধরলাম। এখন তাইলে আমরা যেহেতু বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ আর, তাহলে আমরা কি বের করব এখন মাঠের পরিধি, মাঠের পরিধি কি হবে, মাঠের পরিধি সূত্র কি 2 পাই আর, এটা তো সূত্রই, এত মিটার মাঠের পরিধি, মাঠের পরিধি কত হবে 2 পাই আর মিটার, এটা হইলাম একটা। এবং রাস্তা সহ মাঠের আগে ব্যাসার্ধটা বের করে নেই, ব্যাসার্ধ রাস্তা সহকারে, আগে তো শুধু এই যে মাঠের ব্যাসার্ধ ধরছি আর, এইটুকু, এই যে মাঠের ব্যাসার্ধ কি ধরছি আর ধরছি, কিন্তু এখন রাস্তা সহ এইটুকু এক্স ধরছি না, তাহলে কি লেখা যায় R plus X, R plus X. কেন লিখছি এটা, কেন লিখলাম, এটা কেন লিখলাম বুঝতে পারছো? এটা কেন লিখছি যে আগে তো মাঠটা ছোট ছিল, তখন কিন্তু এই যে ব্যাসার্ধ আর ছিল, তাহলে পরিধি কি হয়েছে 2 পাই আর হয়েছে, সিম্পল হিসাব। কিন্তু এখন রাস্তা সহ, তাহলে রাস্তার পরিধিটা, রাস্তার ব্যাসার্ধটা কী করতে হবে, যোগ করতে হবে, কারণ কি আমরা রাস্তার চওড়াটা ধরছি কত এক্স, তাহলে এটার সাথে এক্স যোগ করে নিলাম। এখন কি রাস্তা সহ মাঠের পরিধি কত হবে, 2 পাই আর লিখবো না, আর প্লাস এক্স লিখবো, এত মিটার। ক্লিয়ার? কেন লিখছি? আমার তো রাস্তা যদি শুধু মাঠ হইতো তাহলে তো শুধু মাঠে কি 2 পাই আর লিখছি, কিন্তু এখন তো রাস্তা সহকারে নিছি, তাহলে ব্যাসার্ধের এখানে রাস্তা সহ ধরা লাগবে। ক্লিয়ার? তাহলে কি হলো? 2 পাই আর প্লাস এক্স হয়েছে, আর প্লাস এক্স। এখন আমরা আমাদের বড় কোনটা, পরিধি বড় কি এটা না এটা? রাস্তা শহরটা বড়, রাস্তা বাদে এটা ছোটো। তাহলে কি লিখতে পারি? এখানে প্রশ্নে দেওয়া আছে 22 মিটার বড়, কিন্তু কত মিটার বড়? 22 মিটার। তাহলে প্রশ্নের মধ্যে লিখতে পারি কি? প্রশ্ন মতে বড়টা হলো কত? 2 পাই আর প্লাস এক্স। এটা থেকে যদি আমরা বাদ দিই, কি বাদ দিব? 2 পাই আর, ছোটোটা, বড়টা থেকে যদি ছোটোটা বাদ দিই কত হবে? 22 মিটার হবে, 22 মিটার। ক্লিয়ার? এটা নিয়ে কোনো দ্বন্দ্ব নাই। এরপর এখন আমরা কি করতে পারি? এখানে 2 পাই আছে, এখানে 2 পাই আছে। আচ্ছা, তারপর আরও আছে কি, এখানে যদি 2 পাই 2 পাই কমন দিই, দেওয়া যায়, তাহলে এখানে কি থাকতেছে? এটা থেকে 2 পাই, এটা থেকে 2 পাই কমন দিই, 2 পাই, তাহলে এখানে থাকতেছে আর প্লাস এক্স, এখানে থাকতেছে মাইনাস আর, এখানে থাকতেছে কি মাইনাস আর। কেউ থাকলো। এই পুরো রাশিটা থেকে যদি আমরা আর 2 পাই বাদ দিই তাহলে আর প্লাস এক্স লিখলাম, এখান থেকে 2 পাই নিয়ে গেলে মাইনাস আর, কোনো দ্বন্দ্ব আছে? নাই। তাহলে সমান সমান কত থাকলো? 22। এই মাইনাস আর প্লাস আর কাটা দিই, 2 পাই আছে গুণাকারে বসে গেলে কী হবে? ভাগ হবে। আমরা এটা মুছা দিই, এটার আমাদের কোনো কাজ নাই। তাহলে আমরা কি করব? এখানে কি করছি আমি আবার বলতেছি, প্রথমে যেহেতু আমাদের মাঠের ব্যাসার্ধ আমরা আর ধরছি, তাহলে মাঠের পরিধি হবে কত? 2 পাই আর। সিম্পল, এটা সূত্রটা লিখে দিলাম। যখন রাস্তা চড়া এক্স ধরছি তাহলে আমাদের কি পরেরটা বের করার সময় আর সাথে এক্স যোগ করে দিতে হবে, কারণ কি একটু বাড়ছে। তাহলে কি রাস্তা সহ মাঠের ব্যাসার্ধ হবে কি আর প্লাস এক্স, তাহলে পরিধির সময় তো আর প্লাস এক্স ধরতে হবে। তাহলে এটা বড় এটা ছোটো, কারণ এটা রাস্তা সহ। তাহলে প্রশ্ন মধ্যে কি বড়টা থেকে ছোটোটা বাদ দিলে কত ব্যবধান? 22 মিটার বড় বলছে না, তাহলে 22 হবে। এখন এখান থেকে এখানে 2 পাই আছে, এখানেও 2 পাই আছে, নিলাম 2 পাই কমন দিলাম, তাহলে এখানে আর প্লাস এক্স লিখলাম, মাইনাসের মাইনাস 2 পাই চলে গেলে শুধু আর থাকে, এটা লিখে দিলাম। তাহলে এখানে মাইনাসের প্লাসের কাটা দিয়ে দিলাম, এখানে থাকবো কি শুধু এক্স, আর এটা আছে গুণাকারে ওই পাশে নিয়ে ভাগ করে দিই, তাহলে এক্স ইকুয়াল টু 22, এটাকে ভাগ করবো কত দ্বারা? 2 পাই দ্বারা, 2 পাই দ্বারা ভাগ করবো। তো ঠিক আছে, এখন 2 পাই দ্বারা ভাগ করি। 2 পাই দ্বারা ভাগ করলে 11 দুগুণে 22, তাহলে 11কে পাই দিয়ে ভাগ করবো। এখন ক্যালকুলেটরের দরকার হয়ে গেল। 0.50 5014, 3.5014 মিটার।
এটুকু পাইলাম। তো ঘ নাম্বারটা কি? খ নাম্বারটা তো আমি আশা করি এটা খুব সিম্পল ছিল, এটা বুঝতে পারছেন। ঘ নাম্বারটা কি? মাঠের ব্যাসার্ধ 35 মিটার, মাঠের ব্যাসার্ধ 35 মিটার। এই যে এখান থেকে মাঠের ব্যাসার্ধ 35 মিটার হলে ইট বসাতে কত খরচ হবে? মাঠের ব্যাসার্ধ এখান থেকে এখানে কত? 35 মিটার। আর রাস্তাটা পাইছিলাম কত? এত মিটার। তাহলে বলছে মাঠের ব্যাসার্ধ যদি 35 হয় তাহলে রাস্তাটিতে ইট বসাতে কত খরচ হবে? অর্থাৎ রাস্তার ক্ষেত্রফল লাগবে, রাস্তাতে যেহেতু ইট বসাই দিব এবং বর্গমিটারে কিসে, এই যে এখানে খরচ কত দেওয়া আছে বর্গমিটারে, তাহলে কি ক্ষেত্রফল লাগবে? কেন ক্ষেত্রফল লাগবে? রাস্তার ভিতরে ইট বসালে তো রাস্তার চারপাশে বসাবো না, রাস্তাটাকে কি পুরো ইট দিয়ে ঢাইকা দিব, আর ঢাইকা দিলে মেঝেটা বের করতে হয়, মেঝেটাকে ক্ষেত্রফল বলে, চারপাশ যদি বের করতে বলে এটাকে পরিধি বলে, ঠিক আছে? বাউন্ডারি বের করতে হলে কি পরিধি, আর যদি মেঝে দিতে বলে ক্ষেত্রফল। যেহেতু রাস্তা পাকা করতে হবে ইট দেওয়া, ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আমরা আমাদের টার্গেট হলো রাস্তার ক্ষেত্রফল আমরা বের করব। তো রাস্তার ক্ষেত্রফল বের করা এটা খুবই ইজি হবে। আচ্ছা, এটা হলো ঘ নাম্বারের সমাধান দেওয়া আছে, মাঠের ব্যাসার্ধ, মাঠের ব্যাসার্ধ কত? 35 মিটার, আর হইল রাস্তার চওড়া 3 দশমিক, এটা পেলাম কি খ হতে পাই, খ হতে পাই রাস্তার চওড়া হইল 3.5014 মিটার। আচ্ছা, এখন তাহলে আমরা মাঠের রাস্তা সহ মাঠের ক্ষেত্রফলটা বের করে নিই। রাস্তা সহ মাঠের ব্যাসার্ধ, আগে ব্যাসার্ধ বের করে নিই, ব্যাসার্ধ তাহলে রাস্তা সহ কত হবে? 35 যোগ 3.5014 এত মিটার, তাহলে 35 আর 3 38 পয়েন্ট কত 5014 মিটার। এটা হইলাম রাস্তা সহ মাঠের ব্যাসার্ধ। কারণ কি আমরা কিসের ক্ষেত্রফল বের করব? এই যে রাস্তার ক্ষেত্রফল বের করব। এখন কিন্তু রাস্তার ক্ষেত্রফল বের করার মানে কোনো সূত্র নাই সহজে, মানে ডাইরেক্টলি। তো এটা কী করবো আমরা আগে টোটালটার ক্ষেত্রফল বের করব, ঠিক আছে? করার পরে আমরা মাঠের ক্ষেত্রফল বের করব। এখন সম্পূর্ণটা থেকে যদি আমরা শুধু মাঠটুকু বাদ দিয়ে দিই তাহলে কি থাকে? রাস্তা থাকে, সিম্পল। তাহলে আমাদের কাজকে আগে রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল বের করব। তাহলে রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার। ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার। তাহলে পাই নিলাম, আর হইল গুণন আর, আর মান হইল কত? 38.5014, এর উপরে দিলাম স্কোয়ার, এটা হবে বর্গ মিটার। পায়ের মান 3.1416 গুণন এটার উপর স্কোয়ার দিলে কত আসে? 38.5014 এর উপরে স্কোয়ার। ক্যালকুলেটর ব্যাটারি চার্জ শেষ, 1582, 1562.35। এবার এটার সাথে গুণ করে দিই, গুণন পাই, আচ্ছা 4656.96। এটা হইলাম কিসের? রাস্তা সহ। এবার হইল মাঠের ক্ষেত্রফল আবার, এবং মাঠের ক্ষেত্রফল, মাঠের ক্ষেত্রফল কি? পাই আর, আর মান হলো কত? 35। মাঠের কিন্তু ব্যাসার্ধ 35, তাহলে গুণন হলো কত? 35-এর উপরে স্কোয়ার দিব, তাহলে 3.1416 গুণন 5 5 হইল 25, আর হইল 12 3 4, এত বর্গমিটার। তাইলে কত হয়? গুণন হলো সেই পাই, তাহলে 3648.45, 3648.45 বর্গমিটার। এখন কি 3648.45। সুতরাং এটা হইলো রাস্তা সহ, মানে টোটালটা এটা, আর শুধু মাঠে রইলে এইটুকু, তাহলে এইটুকু বাদ দিয়ে দিই, তাহলে তো রাস্তা পাওয়া যাবে। সুতরাং রাস্তার ক্ষেত্রফল নেব 4656.96 মাইনাস 3648।
45 বর্গমিটার। 4656.96 মাইনাস 3648 দশমিক কত 45, 1008.5। আচ্ছা, এই দুটো বিয়োগ করলে কত আসে? 1008.5 তো আসার কথা না, 1008.6 থেকে 1 হওয়ার কথা, 1008.51 বর্গমিটার। এটা হলো টোটালি রাস্তার ক্ষেত্রফল বের করলাম। এখন আমাদের কি বলতো মাঠের ব্যাসার্ধের রাস্তা ইট দিয়ে বাঁধাই করতে কত খরচ হবে? এখন এক বর্গমিটারে খরচ হয় কত? 300 টাকা। এটা হলো কি প্রতি, মানে এক বর্গমিটারে 300 টাকা। এখন এক বর্গ মিটারে খরচ 300 টাকা, তাহলে কত? 1008.51 বর্গ মিটারে খরচ হবে 300 গুণন 1008.51।